আমরা রাজবাড়ির গরুর খামার পক্ষ থেকে বলছি, আমরা দেশীয় গরু পুষি এবং দেশীয় খাবার ঘাস টাস এগুলো খাওয়া বড় করতেছি। আমাদের গরু এবার কুরবানি যে সামনে ঈদ, ঈদে যদি ইন্ডিয়া থেকে অবৈধ গরু না আসে তাহলে পরে আমাদের গরু বিক্রয় করে আমরা হয়তো ন্যায্য মূল্য পাবো। আর যদি দুই নম্বর পথে বিলাকে গরু আসে তাহলে আমাদের রাজবাড়ী খামারে যে গরুগুলো আছে প্রচুর পরিমাণ আমাদের লস যাবে।
এই বড়টা দিবেন তো ভাই।
ঈদের মধ্যে তো সঠিক হয়।
না,
পরে।
এই লালটা কোন কারণ
।
আস্তে আস্তে।
গরুকে খাওয়াইলো গমের চিকন বসি, গমের মোটা বসি, তারপরে মসুরি বসি আছে, তারপরে খৈল আছে। আর আমরা আমাদের নিজের হাতে ভালো মানের নেপিয়ার ঘাস আছে, আমরা ঘাস খাওয়াই। আমাদের আমাদের এই খামারে দেখা যায় অনেক বাইরে থেকে অনেক পার্টি আসে, ব্যাপারী আসে, এসে আমাদের এখান থেকে গরু নেয়, কারণ আমাদের এখানে গরুর মান ভালো, সবাই বলে।
রাজবাড়িতে আমার এই খামারে প্রতি বছরের ন্যায় আগামী কুরবানির ঈদকে সামনে রেখে আমরা এখানে প্রায় আড়াইশোর মতো কুরবানির ষাঁড় এখানে প্রাকৃতিক উপায়ে কোনো ঔষধ মেডিসিন ছাড়াই আমরা এখানে লালন পালন করে আসছি। আমরা আশা করি গত কুরবানির ঈদের থেকেও এই বছর আমরা অনেক বেশি মুনাফা অর্জন করব। আমাদের রাজবাড়ির গরুর সুনাম বরাবরই খুবই ভালো। আমাদের রাজবাড়ির গরুর অনেক সুনাম আছে, bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে এখানে গরু নিতে আসে, গরু কিনতে আসে। আমার খামারে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, সিন্ধি, হরিয়ানা থেকে এবং দেশি সংকর জাতের বিভিন্ন প্রকারের ষাঁড় এখানে আছে। আমাদের এই খামার থেকে bangladesh এর মুন্সিগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে এখানে গরু গরু কিনতে আসে। আমার খামারে গরুর এত সুনাম, আমার খামারে প্রাকৃতিকভাবে আমরা গরু গরু লালন পালন করে থাকি, কোনো মেডিসিন ছাড়াই এখানে গরু বেড়ে ওঠে। আমার খামারে গরুর কোনো অসুখ রোগ বালাই নাই, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারা এখানে আগ্রহী।
আমি রাজবাড়িতে আসছি, গত বছরে আমি এখান থেকে গরু ক্রয় করছি। রাজবাড়ির এই গরুগুলা, শাহিনুর ভাইয়ের খামারের গরুগুলা অনেক ভালো এবং উনি প্রাকৃতিকভাবে মোটা তাজা করে। রাজবাড়ির গরুর সুনাম থাকার কারণে আমি প্রতি বছরের ন্যায় এবারও আমি কোরবানিকে সামনে রেখে আমি গরুগুলা দেখতে আসছি। আশা করতেছি ইনশাল্লাহ আমি সামনের কোরবানিতে ওনার এখান থেকে বেশ ভালো কিছু গরু আমি নিতে পারবো, কারণ ওনার গরুর এখানকার উনি প্রাকৃতিকভাবে উনি খাবার দিয়ে গরুগুলো আসলে তৈরি করে, গরুগুলো আসলেও অনেক স্বাস্থ্যবান এবং ভালো। এখানে ওনার উনি তো অনেকগুলো জাতের এখানে গরু আছে এবং অনেক গরু তৈরি করে প্রতি বছরই। তা প্রতি বছর নিয়ে ইনশাল্লাহ এবার আমি এখান থেকে বেশ ভালো কিছু গরু কিনবো আশা রাখি, এবং আমি দেখতে আসছি, আগের থেকে দেখতে আসছি গরুর মানগুলা কেমন আছে, কি অবস্থায় আছে, যাতে আমি সামনে নিজে দেখে গেলাম, যাতে আমি যেহেতু কুরবানি ঈদ এখনো সামনে বেশ কিছুদিন বাকি আছে, ইনশাল্লাহ আমি কুরবানি ঈদের আগেই ওনার এখান থেকে বেশ কিছু গরু আমি নিতে পারবো।
সেটাই বলতেছি, অফিস কি এটা মুরগির ফার্ম গেলেই অফিস পাওয়া যাবে?
পুরা বাউন্ডারি এটা তো মুরগির ফার্ম, ওর ভিতরেই তো অফিস।
জি জি, সেটাই।
রাজবাড়ী জেলায় গবাদি পশু হৃষ্টপুষ্টকরণে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ষোলো হাজার তিনশো আটত্রিশটি ষাঁড়, বলদ, গাভী, ছাগল, ভেড়া কুরবানিতে বিক্রয়ের জন্য উপযোগী করা হচ্ছে। এগুলো আমাদের পরিসংখ্যান করা হয়েছে। এছাড়া আমরা ভেটেরিনারি মেডিকেল টিমের মাধ্যমে হাটগুলোতে আমরা মেডিকেল চিকিৎসা সেবা প্রদান করা করছি। পাশাপাশি হরমোন স্টেরয়েডের ব্যবহার যাতে করতে না পারে সে বিষয়ে ব্যাপক প্রচার করা হচ্ছে উপজেলা মিটিংগুলোতে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মাধ্যমে আমরা এইগুলো প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি।